সামাজিক যোগাযোগ মাধ্যম একটা ঘটনা বা একটা নিউজরে কেন্দ্র কইরা তুলপাড় সৃষ্টি হইছে যে সিলেটের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এই দীপঙ্কর দেবনাথ তাইন মারা গেছেন। তো তাইন একজন হিন্দু মানুষ। তো তাইনের এই ঘটনাটা শেয়ার করার একমাত্র কারণ হইল যে মৃত্যু কোন সময় আপনার আমার দ্বারা উপস্থিত হইব আমরা কেউ জানি না, কারণ আমরা এই জীবন লইয়া অনেক গর্ব করি, অনেক অহংকার করি, কিন্তু কোন সময় কোন মুহূর্তে মৃত্যু আপনার আমার দ্বারো হাজির হইব আমরা কেউ জানি না। কারণ দেখা যায় যে আমরা এই ছোট্ট জীবন পাইয়া আমরা অহংকার করতে করতে জীবনটা একবারে শেষ করিলাই। কেউ কেউ দেখা যায় যে আমরা মৃত্যুর দ্বারও গিয়া বড় বড় অ্যাক্সিডেন্টের শিকার হওয়ার বাদেও মহান আল্লাহ রাব্বুল আলমিনরে ভয় করি না, মহান আল্লাহ রাব্বুল আলমিনের হুকুম আহকামগুলো মানি না। প্রত্যেকেই আপনারা সিলেটের এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরে চিনইন যে তাই এই খুব ভালো ভিডিও করতাম, মানুষে আসাইতা হাসির ভিডিও বেশি করতাম। তো তাইন কিন্তু আজকে থেকে মনে হয় প্রায় এক মাস বা বিশ দিন আগে তাইন উচ্চশিক্ষার লাগি মালয়েশিয়া গেছেন, ওখানে গিয়ে স্ট্রোক করে হঠাৎ করে মারা গেছেন। তো আমরা প্রত্যেকের জীবনটা কিন্তু অমলারে ভাই, কারণ কোন সময় আমরা নিকট আজরাইল আইয়া উপস্থিত হইবা মানে আমরা কেউ জানি না। তো এর লাগি আমরা সব সময় মৃত্যুর লাগি প্রস্তুত থাকতাম, অহংকার কম কইরা করতাম, কারণ মহান আল্লাহ রাব্বুল আলমিনের চাদর হচ্ছে অহংকার। কিন্তু আমরা দেখা যায় যে অহংকার করতে করতে আমরা এমন পর্যায়ে যাই, শেষ মুহূর্তে দেখা যায় আমরা চোখ দেওয়ার পথ দেখি না। সুতরাং আমাদের প্রত্যেকের অহংকার সারা লাগবো, মহান আল্লাহ রাব্বুল আলমিনের নির্দেশিত পথ চলা লাগবো, সব সময় মৃত্যুর লাগি প্রস্তুত থাকা লাগবো। সেক্ষেত্রে মহান আল্লাহ রাব্বুল আলমিনের প্রতিটি হুকুম আহকাম আমাদের প্রত্যেককে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করা লাগবো। মহান আল্লাহ রাব্বুল আলমিন যেন আপনারে আমারে আমাদের প্রত্যেকের সব সময় সত্যের পথে হকের পথে চলার তৌফিক দান করুন।